কেমন আছেন বন্ধুরা? চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। বছরের শেষ ট্রিপের জন্য আমরা তৈরি হয়ে গেছি। আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ব। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আমি কোথায় যাচ্ছি আর কি কি করলাম। স্টেশনে যাওয়ার পথে দেখুন ক্রিসমাসের জন্য কি সুন্দর সাজানো চলছে। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, যেহেতু আর কদিন বাকি আছে। এই জায়গাটি খুব সুন্দর করে সাজায়। আমি প্রত্যেকবার এখানে আসি, কিন্তু এবছর কবে আসবো সেটা ঠিক নেই। আর আমি যদি আসি আপনাদের নিশ্চয়ই শেয়ার করব। আপনাদের সাথে কথা বলতে বলতে হাওড়া ব্রিজে চলে এসেছি, কিন্তু ব্রিজে ওঠার সময় আমি ভিডিও অন করতেই ভুলে গেছি। নামার সময় সেটা খেয়াল করলাম। যাক, এবার হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এখন বাজে ঠিক 10:23। এই হাওড়া স্টেশনে আসলেই না একটা অন্যরকম আনন্দ ফিল করি।
বাচ্চা কাচ্চা নিয়ে বেরোনো মানে না বিশাল ঝুঁকি।
আমাদের ট্রেনটা আধা ঘন্টা মতো লেট ছিল। দেখুন আমরা সবাই বসে ওয়েট করছি। আজকে ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে আর সাথে হাওয়াও দিচ্ছে। অনেক দিন পর সকলের সাথে দেখা, তাই সবাই মিলে একটু গল্প করলাম জমিয়ে। আমাদের ট্রেন 19 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, তাই আমরা এখন ট্রেনের দিকেই যাচ্ছি। এই যে দেখুন ট্রেনের দরজাই এখনও খোলেনি। কী করব, ট্রেন যেহেতু লেট তাই দাঁড়িয়ে আছি, দেখি কখন দরজাটা খোলে। আমরা এবার ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা যেহেতু লেট ওই জন্য একটু নেমেছিলাম ফটো তোলার জন্য। যেই ক্যামেরা অন করেছে আমার মেয়ে, তখনই পাশের ট্রেনটা হর্ন বাজিয়েছে। ব্যাস, আমার মেয়ে তো ভয়ে এক লাফ দিয়ে উঠে পড়েছে। আর আমি এদিক ওদিক দেখছিলাম কি সত্যিই কি ট্রেনটা ছেড়ে দিল। তারপর দেখলাম না, যাক অনেকক্ষণ পর আমাদের ট্রেনটা এবার ছাড়লো। এখন সকাল 5:45। আমরা এখন আদ্রা স্টেশনে নেমে একটা অন্য ট্রেন ধরে আরও 1-1.5 ঘন্টা জার্নি করে আমরা বারাভূম স্টেশনে যাব, আর সেখান থেকেই আমাদের গাড়ি পিক আপ করবে।
দাদার হালাত খারাপ হয়ে যাচ্ছে।
সারা রাত জার্নি করার পরে আমাদের বিধ্বস্ত অবস্থা দেখুন। এই পুরুলিয়া স্টেশন ক্রস করছে। আমরা এখানে নামবো না, আমরা বারাভূম স্টেশনে নামবো। আমরা গাড়ির কাছে চলে এসেছি, এবার লাগেজগুলো গাড়িতে তুলে নিচ্ছে।
হাই করো সৃজিত, হাই করো। হ্যাঁ, আমরা এখন চললাম হোটেলের উদ্দেশ্যে।
কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম রেল গেট পড়েছে, একটা ট্রেন পাস করলো, তারপরে 20-25 মিনিট কেটে গেল, কিন্তু রেল গেট আর উঠলো না। আমি তো বুঝতেই পারছি না কেন এতক্ষণ দাঁড়িয়ে আছি। তারও কিছুক্ষণ পর দেখলাম একটা বন্দে ভারত পাস করলো, তারপরে রেলগেট উঠলো। দেখুন কি অসাধারণ লাগছে, চারপাশটা পুরো সবুজে মোড়া, আর ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়টি, কি সুন্দর না? এই ফরেস্টের মধ্যে পাহাড়ের কোলেই আমাদের রিসর্টটি। আলটিমেটলি আমরা রিসর্টে পৌঁছে গেছি। রিসর্টটি ছোট হলেও খুব সুন্দর চারপাশটা। চলুন আশেপাশটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের।
আচ্ছা, আপনারা কটা চা খাবেন? লিকার তো? লিকার দুধ চা যেটা বলবেন সেটাই পাবেন। লিকার 5টা লিকার হবে চিনি দিয়ে।
এখন আমরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে সাইট সিনের জন্য বেরোবো।
তাহলে কি 10টা করবো?
এই যে আমরা এখন হোটেলে পৌঁছে গেছি। আর এই যে হোটেল আমাদের, আর ওই যে সামনে পাহাড় দেখাচ্ছে, একটু দেখাও।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। পরের ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। পরের ব্লগ দেখার জন্য পেজটিকে ফলো করে রাখুন। আর এতদূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন।